আমতলী উপজেলার হলদিয়া হাট ব্রিজ ভেঙ্গে একটি মাইক্রো সহ খালে পড়ে গেছে। দশ এগারো জন সম্ভবত মারা গেছেন। নিহতদের লাশ উদ্ধার করে আমতলী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখনো মাইক্রোর ভিতর লাশ রয়েছে বলে এলাকাবাসী ভুক্তভোগীরা জানান।
তো দেখছেন কাইটেই গেছে কথা নি না, ওটা এমনি আইবে না, ওটা বললে ছাড়িয়ে পড়ে দেবে।
ওটা ওই দিক যাইবে, এইটা এদিক যাইবে, সামনে যাইবে।
এইটার দিকে দেখতে হবে, ওই মানে ফাঁক হয়ে
দেখুন উৎসুক জনতার ভিড়। তোমার এটাও দি কাপে। দেখুন মাইক্রোটিকে উঠানোর চেষ্টা করা হচ্ছে। স্থানীয় জনসাধারণ মাইক্রো মাইক্রোটিকে উঠানোর চেষ্টা করছেন।
এই এখানে কি এটা বাজে? মাইক এই যে অটোটা কি পায়ে বাজে?
এ অটো আছে সাথে একটা,
হ্যাঁ অটো তিনের তিনের
সাথে একটি অটো আছে।
হ্যাঁ তিন আছে।
অটো ড্রাইভার
হ্যাঁ তিন না বোধ
এ এরা কবির, পানি কয় ফুট আছে এখন?
পানি দশ ফুট,
দশ ফুট আছে পানি। হ্যাঁ হ্যাঁ, মাইক্রো এবং অটো আছে একটা।
দশ অনেক গভীর, আমি ডুব দিছিলাম।
হ্যাঁ, অটো আছে একটা। মাইক্রো আগে যায়, অটো পিছনে। ওই পর
অটো এই জায়গা, অটো এই জায়গা।
গাড়িটিকে উঠানোর জন্য চেষ্টা করছে। ঘটনাস্থল পরিদর্শন করছেন আমতলী হ্যাঁ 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 আমতলী উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ গোলাম সরোয়ার ফোরকান, বর্তমান chairman advocate M A Kader Mia সহ আমতলী থানার অফিসার ইনচার্জ সহ আমতলী উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করছেন।
হ্যাঁ, অটো করতে পারে নাই। এদের ধারণা যে আঠারো জন আছে মাইক্রো, বারো জন উঠছে।
আঠারো বিশ জনের মতো।
তেরো জন নাকি দশ জন নাকি মারা গেছে,
না, দুইজন বাচ্চা আছে, মহিলা।
দশ জনই নাকি মারা গেছে, দশ
মারা গেছে সবাই, কিন্তু দুইজন বাচ্চা আছে।
দশ জন নাকি মারা গেছে শুনলাম।
আরো লাশ আছে ভিতরে, ভিতরে এখন লাশ আছে।
হ্যাঁ,
বান্দা সব উঠে
ওই ওই হাই হাই হাইলে ই গাড়ি হাই এক্সার ভিতরে লোক ধরে কয়জন? তো চোদ্দ জন উঠেছে, দশ জন, এগারো জন হলতে এখনো তিনজন আছে।
তিনজন আরো বেশি যদি চড়ে।
এই একে আমনেগো বাড়ির
অটোতে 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 আসলে আবার ছয়জন। স্যার আমার বাড়ি যাইতেছি এই নূতন বাস স্ট্যান্ড হইলে কালকে ওই সেলিম স্যারের সেলিম স্যারের স্যার ছেলে আর আমাকে হলো ভাইজি, আমার আবার স্বাস্থ্য বোনের মেয়ে। তা কালকে আমরা খাইয়া মেয়ে তুললে লইয়েছে রাত্রে, ওই সন্ধ্যা বেজে আজকে আমাকে দুপুর এই জায়গায় খাওয়া দাওয়া।
এই বরযাত্রী সহ পড়িয়ে গেছে
না, আমি আসলাম বাসায়, এই নূতন যে বাস স্ট্যান্ড আমতলি
নতুন বাসে তাদের পাশেই সেলিম স্যারের বাসা।
স্যার, ওই যে নূতন বাস স্ট্যান্ডের পাশেই একতলা ওটা হলো সেলিম ওই যে মিজান আছে না, মিজানের বাসা আর সেলিম স্যারের বাসা মাঝখান দিয়ে একটু।
গাড়ি উঠানো মায় গাড়ি উঠানোর দৃশ্য দেখুন।
ওই কাজ হইতেছে তুলে তুলাইবে না বেটা।
আচ্ছা, ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিস আইলো না, এরা তো এখন তো শক্তিশালী আছে।
এরা আরে না কিচ্ছু, এরা হুদাইছে। এক দেড় ঘন্টা যাবত কইতে আছে, আইতে আছে আইতে আছে।
হ্যাঁ হুদা
আরে তারা তো গাড়ি নিয়ে আসতে পারতেছে না ভাই, তাদের দোষ দিলে তো কাম হবে না, তাদের তো সমস্যা।
আর ওই যে বিধানসভা
ওপার ওপার কি আছে লাশ কোনো?
এ খোকন, তুই এই এনে খবর কইস এনে ওটা কিনা তুই হাসপাতাল যাই।
হ্যাঁ হুম হ্যাঁ, যান আপনি হাসপাতাল যাইয়া নিউজ রেডি করেন, আর এখানে আমি আপনাদের দিতে আছি। তা যান যান, আমি এখানে আছি, আল্লাহ হাফেজ।
আজকে এসপিসি বাইক আপনার
সিদ্দিক ভাই কইলে যে এসপি সাহেব আইছে, সিদ্দিক সাহেব কইলে এসপি সাহেব আইছে, আমি তো এর জন্যই বললাম লাইভে।
দুই সাইড আর ওই দুই সাইড মানে
হ্যাঁ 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 জসিম ভাই,
আরে ভাই, এই হলে হইলে কি হলে তোর
না না পারবো না, হেডে কইছি।
উপরে
ওই চাটা খাও, ওই দোকান থেকে হলো হলো চাটা খাও লাগলে লোক তো সব উড়ে গেছে।
দেখুন উৎসুক জনতার শত শত উৎসুক জনতা ভিড় করছেন এই এইখানে।
তা নাই।
তারপরে।
দশজন তো ওভার উঠেছি, এখন কইতাছে একজন আছে, একজন তো এভার উঠেছি, মহিলা হার খেয়াল নাই।
এখন জাগাইলি তো হয়তো ফিরেছেন। এখন জাগান জাগান। হ্যাঁ হ্যাঁ, গাছ ওই জায়গায় বাইক যে পরে এলে গিয়ে
তাহলে এগারো জন হয়েছে।
এবারে এইটা কাপে দিন
কাছে হিসেবে
ছিলাম আমরা ঢুকছিলাম
মাইক্রোর ভিতর না,
ভিতরে গেলে না গ্লাস ভেঙে গেছিল, লোক নাই না, লোক পাই সব উঠেছে। তোমরা উঠেছো কয়জন এই পর্যন্ত? আমরা দশজন উঠেছি ওভার, আর একজন যে
একটা অটো পড়ছিল স্যার, এই অটোর লোক কি মারা গেছে? অটোর লোক, অটোতে
না অটোর লোক অটো তো
এই
তা অনেকে দি কয় যে গাড়ির ভিতরে এখনো লাশ আছে, লাশ আপনাকে আছে গাড়ির ভিতরে এখনো?
অটো তো সাফা ছিল না না। ওই বসি ভাই ঢুকছে, আমি ঢুকছি, সাজান ঢুকছে, ঢুকে দেখছি গাড়ির ভিতর পাই না। এখন যদি ওই ওটা ওটার মধ্যে যাই হারা যারা কইছে যে এগারো জন, দশ জন ওভার উঠেছি, একজন আমরা পাই না, হেজন উঠছে এফার বলে।
সেই অটো কি সেই অটো অটো কি উঠাইছে?
মহিলা মহিলা হ্যাঁ মহিলা ভাই,
অটো সেই অটো কি পানির ভিতরে এখন?
মহিলাকে একটা হসপিটাল পাঠাইছি।
হ্যাঁ, অটো অটো এই জায়গায়, অটো এই জায়গায়,
ও
অটো এই জায়গায়, এই জায়গায়
অটো এই জায়গায়, মাইকের ওই জায়গায়।
অটোটা তো এনে আছে, অটোর কাছে তো সব উঠছে নাকি?
হ্যাঁ অটো।
অটো তো বলে টিন বলে নাকি?
হ্যাঁ না না অটোতে দিন না, টমটমে টমটমে টিন আছে কমে।
টিন বলে কেন জানি কইলো।
হেটি ও আবার পিছে গেলে, হেটা গাড়ি পিছনে গেছে গিয়া।
গাড়ি দুইটা
এটা সিমেন্টের টিন আছে, হেটা পিছনে, হেটা উঠতে পারে না, ভাগ্য ভালো।
না, একটা মাইক্রো একটা অটো, একটা হাইএস আর একটা অটো, দুইটা গাড়ি।
এখন দোনোটাই হ্যাগো, মাইক্রো হ্যাগো, অটো হ্যাগো।
অটো এক লগি।
হ্যাঁ এক লগে দুইটা ওদিক থেকে খাই দিছি। হ্যাঁ ওদিকে রাত্রে যাইতে আছে আমতলী।
অটো কি আগে আনলে না?
হুম
অটোমেটিক সিটি।